চাপের মুখে পিছু হটলেন মার্কিন প্রেসিডেন্ট joe Biden। শেষ পর্যন্ত প্রেসিডেন্ট পদের দৌড় থেকে নিজেকে সরিয়ে নিলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় বর্ষিয়ান ডেমোক্র্যাট নেতা জানিয়েছেন, দল এবং দেশের স্বার্থে নিজেকে সরিয়ে নিলাম। একাশি বছরের বাইডেনকে প্রার্থী করা নিয়ে দ্বিধায় ছিল তাঁর দল। এর মধ্যে জানা গিয়েছিল, শারীরিক কারণে বাইডেনের পরিবারও চাইছে না ফের ভোটে লড়াই করুন তিনি। শেষ মুহূর্তে প্রেসিডেন্ট পদপ্রার্থী বদলে ফেলতে পারে ডেমোক্র্যাট শিবির, এই জল্পনা ছিল। বাস্তবে তেমনটাই ঘটল। রবিবার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন মার্কিন প্রেসিডেন্ট। সেখানে তিনি সমর্থকদের জানান, দু হাজার পঁচিশের জানুয়ারি পর্যন্ত প্রেসিডেন্টের দায়িত্ব সামলাবেন, তবে প্রেসিডেন্ট প্রার্থী পদ থেকে সরে দাঁড়াচ্ছেন। বাইডেন লেখেন, মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। যখন সামনে পুনর্নির্বাচন, তখন আমার বিশ্বাস সঠিক সিদ্ধান্ত হল দল এবং দেশের স্বার্থে নিজেকে সরিয়ে নেওয়া এবং প্রেসিডেন্ট পদের বাকি সময়কাল দায়িত্বের সঙ্গে যাবতীয় কর্তব্য সম্পাদন করা। মনে করা হচ্ছে, বাইডেন প্রেসিডেন্ট পদের দৌড় থেকে সরে দাঁড়ানোয় পথ খুলে গেল ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের জন্য। কমলা যদিও দলের টিকিট পেয়ে ভোটে জিতে মার্কিন প্রেসিডেন্ট হন, তবে ইতিহাসের সাক্ষী হবে দেশ। সেক্ষেত্রে প্রথম কৃষ্ণাঙ্গ মহিলা প্রেসিডেন্টের জন্য হোয়াইট হাউসের দরজা খুলে যাবে। অন্যদিকে প্রথম ভারতীয় বংশোদ্ভূত প্রেসিডেন্টও পেতে পারে আমেরিকা। উল্লেখ্য, কমলার মায়ের শ্যামলা নাম গোপালন, তামিলনাড়ুর বাসিন্দা, পেশায় বায়োলজিস্ট। যদিও নিজের উত্তরসূরির কথা জানাননি একাশি বছরের ডেমোক্র্যাট নেতা, তবে এদিনের পোস্টের সঙ্গে নিজের এবং কমলার ছবি পোস্ট করেছেন তিনি, যা ইঙ্গিতপূর্ণ বলেই মনে করা হচ্ছে।